এটা কি হয়েছে এটা?
ও বাবু তোমার হাত ধরছি। ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, ও ও বাবু, ও বাবু, মুই পড়ি যাম।
এটা কয়দিন হয়েছে? এটা হয়েছে কয়দিন?
দশ দিন।
ও বাবু, মুই পড়ি যাম।
কি রক্ত
ও বাবু, মুই পড়ি যাম। ও বাবু,
এই দুই দিন ধরে স্যার একবারে অতিরিক্ত দুই।
ও ও ও বাবু, ও সোনা রে, ও সোনা,
আস্তে আস্তে আস্তে।
ও বাবু, ও বাবু,
এই এই
একসের ব্যথা বাবু, ও বাবু,
তাই না?
তোমার পাও ধরছি বাবু, ও বাবু,
হ্যাঁ।
ও বাবু, ও বাবু,
ওরকম করলে হয়েছে? হ্যাঁ,
ও সোনা রে, ও রে, ও রে,
করলে হয়েছে? হ্যাঁ,
ও সোনা রে, ও রে, ও রে, ও রে, ও ও মা, ও মা,
এই বন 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 বন।
বল যা, ও ও ও ও।
ওরকম করলে তো আমরা সারিয়ে দেবো, চিকিৎসা করবো না। এরকম যদি এরকম করেন ওনারা তো চিকিৎসা করতে পারবে না।
তো আজকের ভিডিও ছিল যদি আপনার শোল্ডার জয়েন্ট কখনো ডিসলোকেশন হয়ে যায় তাহলে সেটি কিভাবে পুনরায় রিপ্লেস করা হয়। তো এ নিয়ে কিন্তু সম্পূর্ণ একটি মানে ভিডিও, যেখানে কিন্তু শোল্ডার জয়েন্ট কিভাবে রিপ্লেস করা হয় একদম মানে ব্যাখ্যামূলক একটি ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে। যদি আপনারা সেই ভিডিওটি মানে না দেখে থাকেন বা যদি আপনারা শোল্ডার জয়েন্ট কীভাবে মানে রিপ্লেস করতে হলে যদি আরও মানে বিস্তারিতভাবে মানে জানতে চান তাহলে সেই ভিডিওর মানে লিঙ্কটি আমি এই ডেসক্রিপশন বক্স এবং I button মানে দিয়ে রাখবো, আপনারা চাইলে মানে সেখান থেকে সেই ভিডিওটি মানে দেখে আসতে পারেন। তো আজকের মানে ভিডিওটি ছিল এই পর্যন্তই। এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যার ফলে এই ধরনের সকল ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।